হ্যালো, আসসালামু আলাইকুম। মাছ উৎপাদন করা যেমন কঠিন, মাছ বিক্রয় করা তার থেকেও অনেক বেশি কঠিন। তবে মাছ বিক্রয়ের বিষয়গুলা যদি খুঁটিনাটি যা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে মাছ চাষের কিছু খুঁটিনাটি বিষয় জানতে হয়। মাছ বিক্রয়ের সময় অবশ্যই ভালো ব্যাপারী দেখে মাছ দিবেন, তা না হলে ব্যাপারী আপনাকে ঠকাই দিবে। কারণ কিছু অসৎ ব্যাপারী আছে, তারা মানুষকে ইজিলি ভাবে ঠকায়। আপনারা যারা গ্রেডিং পদ্ধতি জানেন না তাদের কাছে মানুষ ঠকানো ইজি ব্যাপার। এই জন্য যারা ক্যাটফিশ মাছ চাষ করেন অবশ্যই গ্রেডিং পদ্ধতিটা জেনে নেবেন। ক্যাটফিশ মাছ বলতে গুলশা, ট্যাংরা, শিং, পাবদা এই ধরনের মাছ যারা চাষ করে থাকেন অবশ্যই গ্রেডিং পদ্ধতিটা ভালো করে জেনে নেবেন। গ্রেডিং পদ্ধতিটা কি? আসলে গ্রেডিং পদ্ধতি হচ্ছে, ধরেন এক কেজিতে বিশ পিস মাছ আপনার কাছে দর ঠিক হয়েছে দশ হাজার টাকা। যদি কেজিতে একুশ পিস হয় সেখানে আপনি নয় হাজার আটশো টাকা পাবেন, মানে দুশো টাকা কমে যাবে। যদি আপনার মাছ উনিশটা হয় তাহলে আপনি দুশো টাকা বেশি পাবেন, তার মানে দশ হাজার দুশো টাকা। এভাবে আপনার মাছ বিশটা যত উপরে উঠতে থাকবে প্রতি মাছ দুশো টাকা করে কমতে থাকবে, এবং যদি বিশটার নিচে নামতে থাকে প্রতি মাছ দুশো টাকা করে বাড়তে থাকবে। গ্রেডিং নির্ণয়ের জন্য প্রথমে বিশ কেজি মাছ মেপে নেওয়া হয়। এই বিশ কেজি মাছ মাপার সময় অবশ্যই সমান সমান বিশ কেজি দিবেন, একশো গ্রাম বা দশ গ্রাম কখনো বেশি দিবেন না, কারণ এই দশ গ্রাম বেশি দিলে আপনার অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। কারণ এই দশ গ্রাম মাছ যদি একটাই হয় সেক্ষেত্রে আপনার একটা মাছ হিসাবে দুশো টাকা পড়ে, তাই কখনোই বেশি দিবেন না, ফুল ফুল আপনি বিশ কেজি দিবেন। এরপরে বিশ কেজি মাছকে আপনি গণনা করবেন। গণনা করার পর যে সংখ্যা আসবে সেই সংখ্যা দিয়ে বিশ দিয়ে ভাগ দেবে, কারণ আমরা বিশ কেজি মাছ ওয়েট দিয়েছি। এরকম আরো অনেক টেকনিক আছে, যে টেকনিকগুলো আপনি শিখে রাখলে ব্যাপারী আপনাকে কখনোই ঠকাতে পারবে না। সে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এরকম অনেক অভিজ্ঞতা অর্জনের জন্য আমাদের পেজটি ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকবেন।